গুড মর্নিং বন্ধুরা, আজ হল সতেরো জানুয়ারি শনিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: জীবিত মানুষকে মৃত সাজিয়ে ভোটার তালিকা থেকে নাম কর্তনের ষড়যন্ত্র। ভোটার তালিকার বিশেষ সংশোধনের খসড়া প্রকাশের পর রাজ্যের বিভিন্ন স্থান থেকে এসেছে এই অভিযোগ। খসড়া ভোটার তালিকায় নাম থাকা জীবিত একাংশ লোকের নামে মৃত বলে আপত্তি দাখিল করা হচ্ছে, ফলে তাদের নোটিশ পাঠাচ্ছে কমিশন। নগাঁও জেলার বহরমপুর, বিশ্বনাথ ইত্যাদি বিভিন্ন স্থান থেকে এসেছে এই ধরনের অভিযোগ। বৃহস্পতিবার রাতে যমুনামুখ থানায়ও হাজির হন একাংশ মৃত ভোটার। ভোটার তালিকার খসড়া প্রকাশের পর এখন চলছে দাবি আপত্তি দাখিলের প্রক্রিয়া। তাতে কমিশনের সাত নম্বর ফর্ম ব্যবহার করে আপত্তি দর্শানো হচ্ছে ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তিদের বিরুদ্ধে। কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটার অন্য একজনের নামে আপত্তি দর্শাতে পারেন, কিন্তু একই ভোটার ক্রমিক নম্বর ব্যবহার করে একাধিক ব্যক্তির নামে আপত্তি দর্শানোর কথা প্রকাশ্য এসেছে। শুক্রবার প্রদেশ কংগ্রেস এই অভিযোগ সামনে নিয়ে এসেছে। একই অভিযোগে সরব হয়েছেন আমসুও। মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বড় ঠাকুর এবং প্রদেশ কংগ্রেসের মিডিয়া বিভাগের প্রধান দেবব্রত বরা এবং সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, জীবিত মানুষকে মৃত সাজিয়ে ভোটার তালিকা থেকে নাম কর্তন করে ভোটে জয়ের স্বপ্ন দেখছে বিজেপি। আয়ুষ্মান কার্ডে বিনামূল্যে চিকিৎসা পিয়ারলেসে। স্বাস্থ্যসেবার মান উন্নত এবং সুলভ চিকিৎসা করে অসম তথা উত্তর পূর্বাঞ্চলে আশা আলো নিয়ে এসেছে পিয়ারলেস হাসপাতাল। বিগত ছয় মাসে এই হাসপাতালে বহু রোগের চিকিৎসা করেছেন তারা। আগামী দিনে আরও উন্নত মানের চিকিৎসা করতে বদ্ধপরিকর। গুয়াহাটি মুখ্য কার্যবাহী আধিকারিক ডক্টর গৌতম কুমার দাস জানান, অসম তথা উত্তর পূর্বাঞ্চলে সহজলভ্য স্বাস্থ্যসেবা প্রদান করতে তারা দায়বদ্ধ। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে চিকিৎসালয়ে বহু রোগী এসে সুস্থ হয়ে ঘরে ফিরেছেন। তিনি আরও জানান, এই হাসপাতালে আয়ুষ্মান ভারতের কার্ড থাকলেই বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন রোগীরা। কাছাড় জেলার একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্র সোনাই থেকে নির্বাচনে লড়তে কংগ্রেসের মনোনয়ন চাইলেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর।
এই কেন্দ্র থেকে একবার বিজেপির টিকিটে লড়ে বিধায়ক হয়েছিলেন আমিনুল। এবার তিনি চেয়েছেন কংগ্রেসের টিকিট। গত লোকসভা নির্বাচনের আগে বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে কংগ্রেসে যোগ দিয়েছিলেন তিনি। জানা গেছে, শুক্রবার গুয়াহাটির রাজীব ভবনে দলের মনোনয়ন চেয়ে আবেদন করেছেন আমিনুল। এদিন বিকাল তিনটা নাগাদ বেশ কয়েকজন সমর্থককে সঙ্গে নিয়ে তার আবেদনপত্র তুলে দিয়েছেন এপিসিসি কর্মকর্তাদের হাতে। এর আগে জুম্মার নামাজ আদায় করে রাজীব ভবনে হাজির হন তিনি। রোড সেফটি মাস উপলক্ষে শিলচরে সচেতনতামূলক অভিযান চলল। জানুয়ারি মাসকে রোড সেফটি মাস হিসাবে পালন করা হচ্ছে। এই উপলক্ষে শুক্রবার শিলচর সদরঘাট পয়েন্ট এলাকায় কাছাড় জেলা পুলিশ প্রশাসন, ট্রাফিক বিভাগ ও ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট বিভাগের উদ্যোগে শিলচর শহরের বিভিন্ন স্থানে বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালীন হেলমেট ছাড়া মোটরবাইক চালকদের বিভাগীয় আধিকারিকরা বিনামূল্যে হেলমেট প্রদান করেন। পাশাপাশি যারা চার চাকার যানবাহনে ট্রাফিক নিয়ম মেনে চলছিলেন তাদের গোলাপ ফুল দিয়ে উৎসাহিত করা হয়। অন্যদিকে ট্রাফিক নিয়ম লঙ্ঘনকারীদের আটক করে সড়ক নিরাপত্তা মেনে চলার শপথ গ্রহণ করানো হয়। এই অভিযানের মূল লক্ষ্য ছিল সড়ক দুর্ঘটনা কমানো। জেলা পুলিশ প্রশাসনের মতে, শুধু জরিমানা আদায় করলেই দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়, জনসচেতনতা বৃদ্ধি না পেলে দুর্ঘটনা প্রতিরোধ করা যাবে না। সেই চিন্তা থেকেই এই অভিনব সচেতনতামূলক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন জেলার senior police super Parthapratim Das, অতিরিক্ত police super Subrata Sen, traffic বিভাগের ইনচার্জ শান্তানু দাস, অতিরিক্ত police super crime Rajat Kumar Pal, D S P traffic city inspector Miraj Dule সহ অন্যান্য বিভাগীয় আধিকারিকরা। দক্ষিণ হাইলাকান্দির দামছড়ার উচ্ছেদের মুখে থাকা নাগরিকদের নাম ভোটার তালিকায় বহাল রাখার দাবিতে জেলায়ুক্তকে স্মারকপত্র দিল হাইলাকান্দি জেলা জমিয়ত। সোমবার হাইলাকান্দি জেলা জমিয়তের এক প্রতিনিধি দল জেলায়ুক্তের সঙ্গে উল্লেখিত দাবি সম্বলিত এক স্মারকপত্র তার হাতে তুলে দেন। স্মারকপত্রে তারা উল্লেখ করেন, হাইলাকান্দির ডিভিশনাল ফরেস্ট অফিসার গাড়মুড়া রেঞ্জের অধীন দামছড়া ফরেস্ট ভিলেজ এলাকায় বসবাসরত পাঁচশো বাইশটি পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করেছে। উচ্ছেদের নোটিশপ্রাপ্ত সকল ব্যক্তি নিঃসন্দেহে বৈধ ভারতীয় নাগরিক। তাদের নাম বর্তমান ঠিকানায় ভোটার তালিকায় যথাযথভাবে অন্তর্ভুক্ত রয়েছে।
এবং তারা বহু দশক ধরে নিয়মিতভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আসছেন। এই আকস্মিক ও অপ্রত্যাশিত উচ্ছেদের ফলে পরিবারগুলো অস্থায়ীভাবে নিকটবর্তী এলাকায় স্থানান্তরিত হতে বাধ্য হচ্ছেন, এমনকি কেউ কেউ ভাড়া বাসায় আশ্রয় নিচ্ছেন। এর ফলে তাদের আবাসিক ঠিকানা ও ভোট কেন্দ্র সংক্রান্ত বিবরণ পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রেক্ষাপটে বর্তমান ভোটার তালিকা থেকে তাদের নাম স্থানান্তর বা বাতিল করা হলে তা মারাত্মক ভোগান্তির কারণ হবে এবং কোনো দোষ না থাকা সত্ত্বেও তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা রয়েছে। এসব বিষয় উল্লেখ করে স্মারকপত্রে জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা করে অনুরোধ জানানো হয় তিনি যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশ প্রদান করে যাতে উচ্ছেদের মুখে পড়া গ্রামবাসীদের নাম ভোটার তালিকা থেকে কোনোভাবেই বাদ না দেওয়া হয় এবং তাদের গণতান্ত্রিক ভোটাধিকার সুরক্ষিত থাকে। কাছাড় জেলা প্রশাসন, অসম খাদ্য ও সরবরাহ নিগম লিমিটেড এবং জেলা কৃষি বিভাগের যৌথ উদ্যোগে আজ থেকে লায়লাপুর সোনাবাড়িঘাট ও রামনগরে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা কৃষি আধিকারিক ডক্টর রাহুল চক্রবর্তী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কৃষিকাজকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উৎসাহিত করেছেন। কৃষি আধিকারিক ডক্টর নিখিলচন্দ্র দাস কৃষকদের সরকারি ধান ক্রয়কেন্দ্রে ধান বিক্রয় করতে এগিয়ে আসার আহ্বান জানান। আজ সবকটি ধান ক্রয়কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে কৃষকদের হাতে ধান বিক্রয় করার জন্য প্রয়োজনীয় ই সার্টিফিকেট বিতরণ করা হয়। উল্লেখ্য, ধানের গুণগত মান পরীক্ষা করার পর ধান ক্রয়কেন্দ্রে ন্যূনতম সমর্থ মূল্যে কৃষকরা ধান বিক্রয় করতে পারবেন। কৃষকরা প্রতি কুইন্টাল ধান দুই হাজার পাঁচশো উনসত্তর টাকায় বিক্রয় করতে পারবেন। মরিগাঁওয়ে উপলব্ধ হবে বিনামূল্যের আজীবন এইচআইভি চিকিৎসার পাশাপাশি নিয়মিত পরীক্ষা ও বিনামূল্যে পরামর্শ। সম্প্রতি মরিগাঁও সিভিল হাসপাতাল এই সংক্রান্ত যাবতীয় অনুমোদন লাভ করেছে। বাড়িতে বসে এখন যে কোনো ব্যক্তি এইচআইভির উন্নত চিকিৎসা লাভ করবেন। মরিগাঁও সিভিল হাসপাতালে এখন পাওয়া যাবে এইচআইভি চিকিৎসার অন্যান্য রেফারেল সেবাগুলো। ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় এইডস নিয়ন্ত্রণ সংস্থা নায়কে নতুন অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সংক্ষেপে লিঙ্ক আর্ট কেন্দ্র খুলে দেওয়ার জন্য অনুমোদন দিয়েছে।
মরিগাঁও সিভিল হাসপাতাল ছাড়াও রাজ্যের আরও নটি হাসপাতাল এই সংক্রান্ত অনুমোদন লাভ করেছে। এর আগে এই সেবার জন্য মরিগাঁও জেলার এআরটি কেন্দ্রের উপর নির্ভরশীল হতো মরিগাঁওয়ের রোগীরা। অসম এইডস নিয়ন্ত্রণ সমিতির অধীনস্থ মরিগাঁও জেলার কর্মচারীদের প্রয়োজনীয় কারিগরি দক্ষতার জন্য অতি শীঘ্রই যাবতীয় প্রশিক্ষণ দিয়ে এই সেবা রোগীদের জন্য প্রদান করতে মরিগাঁও জেলা স্বাস্থ্য বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। বাংলায় চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া। এনুমারেশন শেষ হওয়ার পর প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। সেই তালিকায় ভুল বা আপত্তি জানাতে আবেদনের শেষ দিন ছিল পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তবে নির্বাচন কমিশন সময়সীমা আরও চার দিন বাড়িয়েছে। ফলে আগামী উনিশ জানুয়ারি পর্যন্ত সংশোধনের আবেদন জমা দেওয়া যাবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোয়া, লক্ষাদ্বীপ, রাজস্থান এবং পদুচেরিতেও একইভাবে বাড়তি সময় দেওয়া হয়েছে। কমিশনের পরিকল্পনা অনুযায়ী ফেব্রুয়ারির মাঝামাঝি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। নির্দিষ্ট করে বললে চোদ্দ ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশের কথা রয়েছে। কমিশন জানিয়েছে, ভোটার তালিকা তৈরির প্রক্রিয়ায় যেন কোনো ভুল না থাকে, সেই লক্ষ্যেই অভিযোগ জানানোর সময়সীমা বাড়ানো হয়েছে। ভারতীয় রেলে বৈপ্লবিক উন্নয়নের মুকুটে নতুন পালক জুড়তে চলেছে। বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ সতেরো জানুয়ারি তিনি মালদা টাউন রেলওয়ে স্টেশন থেকে হাওড়া গুয়াহাটি কামাখ্যা রুটে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করবেন। তিনি সতেরো ও আঠারো জানুয়ারি দুদিনের সফরে পশ্চিমবঙ্গ পরিদর্শন করবেন। এই সফরে তিনি রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ রেল, সড়ক, জলপথ ও পরিকাঠামো উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও সূচনা করবেন।